আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে এলাকাটি ফ্যান্টাসি কিংডমের পাশাপাশি দূরত্বে অবস্থিত, যেটি আশুলিয়া জিরাবো বাজার থেকে কাশিমপুর বাগবাড়ি মাদ্রাসা রুট এটি। এবং এই এলাকাটি হচ্ছে তাজপুর এলাকা। এটি তাজপুর বাজার বা এটি রংপুর বাজার নামে কিন্তু এলাকাটি বেশি পরিচিত। এটি হচ্ছে একটি বাজার যেখানে সকাল বিকাল বাজার বসে। এটি হচ্ছে রংপুর বাজার। এটি জিরাবো বাস স্ট্যান্ড থেকে ঠিক আপনি যে রাস্তাটি বাগবাড়ি হয়ে কাশিমপুরের দিকে চলে গেছে, এই রাস্তার মাঝামাঝি দূরত্বে অবস্থিত এই এলাকাটি। এটি যেটি আমি আগে বলেছি, যেটি রংপুর বাজার নামে এই এলাকাটি পরিচিত। এবং এই রংপুর বাজারের পাশে ঠিক দোকান পজিশনে, মার্কেট পজিশনের একটি ছোট আকারের জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনাদের ছোট জমি খোঁজ করছিলেন, একটু দোকান পজিশনে, একটু মার্কেট পজিশনে বা একটু বাজার পজিশনে, একটা রাস্তা সহকারে একটা ভাড়া চলমান যারা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন লাল শাটারওয়ালা যে দুটি দোকান রয়েছে, এই দোকানটি সহ এখান থেকে সীমানা শুরু হয়ে এই দুটি দোকান সহ কিন্তু আজকের এই বাড়িটি। এটি হচ্ছে গেট, এই পাশে যে সাদা রং করা পর্যন্ত, এই যে লালের যে বাউন্ডারিটা দেওয়া আছে এই পর্যন্ত কিন্তু আজকের এই বাড়িটির সীমানার অংশ। মোটামুটি মুখটাও কিন্তু অনেক বড় একটি মুখ পেয়েছে, বলতে পারো মোটামুটি 40+ কিন্তু মুখটি রয়েছে। যেহেতু দুইটি দোকান প্লাস এক পাশে একটি গেট, তার পাশে একটি বড় রুম, সব মিলিয়ে কিন্তু একটি ভালো পজিশনের, একদম বাজার পজিশনে, মার্কেট পজিশনে কিন্তু আজকের এই ছোট জমিটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। এবং এলাকাটিও কিন্তু একেবারে খুবই সুন্দর জমজমাটপূর্ণ এলাকা। যে এলাকাটি থেকে আপনি যদি আমরা কাশিমপুর বাজারে যেতে চাই তাহলে এখান থেকে মাত্র 3 কিলোমিটার দূরত্ব হবে, এবং আশুলিয়া জিরাবো যদি যেতে চাই তাহলে কিন্তু 3 কিলোমিটার দূরত্ব। আবার ঠিক ফ্যান্টাসি কিংডম, যেটি জামগড়া বাজার ফ্যান্টাসি কিংডম, এইটাও কিন্তু এখান থেকে 3 কিলোমিটার দূরত্ব। এবং চারপাশ দিয়ে কিন্তু এই বাড়িটির লোকেশন এবং রাস্তাঘাট রয়েছে, যে কারণে কিন্তু যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর একটি এরিয়ার এই আজকের এই বাড়িটি। আমরা বাড়ির ভিতরে ঢুকেছি, এটি হচ্ছে বাড়িটির ভিতরের পজিশন, দেখতেই পাচ্ছেন। ভিতরের পজিশনটা কিন্তু এতটা সুন্দর না, কিন্তু অনেক পুরাতন বাড়ি এতে বলতেই হবে। শুধুমাত্র এটার যে ভ্যালুটা সেটা হচ্ছে পজিশনটা, এটার যে মার্কেট পজিশনটা, দোকান পজিশনটা এবং বাজার পজিশনটা, এটাই হচ্ছে এটার জমিটির মূল ভ্যালুটা রয়েছে এখানে। তো আপনারা যারা মোটামুটি ছোট আকারের বাড়ি খোঁজ করছিলেন, একটু জমি মার্কেট পজিশন সহ বাড়ি খোঁজ করছিলেন, তাদের চিন্তা করেই কিন্তু আজকের এই বাড়িটি বের করা হয়েছে। আপনারা কিন্তু আজকের এই ছোট্ট বাড়িটি দেখতে পারেন। আমি কিন্তু আশা করছি অবশ্যই এই বাড়িটা আপনাদের ভালো লাগবে। এখানে রুমগুলো আপনাদেরকে দেখানো হচ্ছে। আমি আপনাদেরকে আজকের এই ছোট্ট বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে ঢাকা জেলা, আশুলিয়া থানা, দিয়াখালী মৌজা, তাজপুর গ্রাম এলাকায়, তাজপুর এলাকা বা তাজপুর গ্রাম নামে বেশি পরিচিত তাজপুর এলাকায় এটি পড়েছে। এবং এই যে পাড়াটি, এটিকে বলা হয় রংপুর বাজার, মানে এখানে যে বাজারটি আছে সে বাজারটিকে বলা হয় রংপুর বাজার। তাজপুর রংপুর বাজার বলে সবাই এক নামে চিনবে বাড়িটি। একদম কিন্তু বাজারের মধ্যেই কিন্তু আজকের এই বাড়িটি অবস্থিত। তো এখানে জমির পরিমাণ হচ্ছে 4 শতাংশ, জমির পরিমাণ 4 শতাংশ। বর্তমানে দুটি দোকান রয়েছে সামনে, দুটি দোকান পজিশন, যেগুলো দুটি দোকানে কিন্তু ভাড়া চলমান রয়েছে। এবং ভিতরে যে রুমগুলো আছে, ভিতরে কিন্তু 6টি রুম রয়েছে, যেগুলো কিছু রুম আছে ভিতরে সেপারেট করা এবং কিছু রুমের সাথে শেয়ারিং সিস্টেম করা, মানে 6টি রুম রয়েছে, টয়লেট বড় রুম। বর্তমানে কিন্তু এখান থেকে 6টি এবং দুটি দোকান সহকারে 8টি রুম থেকে ৩,০০০ টাকা করে ২৪,০০০ টাকা ভাড়া চলমান রয়েছে। বর্তমানে ভাড়া আসে ২৪,০০০ টাকা। এটা রাস্তার কথা যদি আমরা বলি, রাস্তাটি রয়েছে বর্তমানে ১২ ফিটের রাস্তা রয়েছে বাড়ির সামনের অংশে। এবং বের হলেই কিন্তু বাড়ি থেকে বের হলেই যেহেতু বাজার, বাজারের পাশে কিন্তু বড় রোড, যেটি হাইওয়ে রোড বলতে পারেন এটি, যেটি আন্তঃযোগাযোগ আঞ্চলিক সড়ক যেটিকে বলি আমরা, যে রাস্তাটি সরাসরি কাশিমপুর হয়ে বাগবাড়ি এবং এদিকে আশুলিয়া জিরাবোরের দিকে চলে গেছে এবং নরসিংহপুরের দিকে যোগাযোগ রয়েছে একই রাস্তাটি। তো এটি একটি সেমি পাকা বাড়ি, সেমি পাকা বাড়ি যদিও পুরাতন হয়েছে বাড়িটি, কিন্তু সেমি পাকা বাড়ি। তো এই হচ্ছে মোটামুটি আজকের এই বাড়িটির বিস্তারিত বিবরণের সামান্য পরিমাণ কিছু আপনাদেরকে জানানো হলো। তো আসলে আমাদেরকে হয়তো বাড়িটিকে একটু পুরাতন বাড়ি মনে হবে বা পুরাতন বাড়ির মতো মনে হচ্ছে, এটা আমরা বলতেই পারি, কিন্তু বাড়ির পজিশন অনুযায়ী কিন্তু আপনারা আজকের এই বাড়িটি পছন্দ করতে পারবেন। বাড়িটির পজিশন অনুযায়ী কিন্তু আপনারা অবশ্যই এটিকে লাভের একটি বাড়ি। তো আজকে এই এলাকাটি জানেন যে একটা শিল্পাঞ্চল, কিন্তু আমাদের এই আশুলিয়ার যে এই তাজপুর বা এই পাশে জিরাবো, আশুলিয়া বাজার বা জামগড়া, ফ্যান্টাসি কিংডম, নরসিংহপুর, এই এলাকাটি কিন্তু পুরোটাই কিন্তু শিল্পাঞ্চল। এখানে অনেক অনেক শিল্প প্রতিষ্ঠান রয়েছে, যে কারণে কিন্তু প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা রয়েছে এই এলাকাটিতে, প্রচুর ভাড়াও পাবেন আপনারা, ভাড়ার জন্য কখনো টেনশন করতে হয় না। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু বাজারে আছি বর্তমানে, এটি বাজার, এখানে সকালে বিকালে কিন্তু এখানে বাজার বসে এবং এই যে সামনে বড় রাস্তা দেখতে পাচ্ছেন, এবং এখানেই কিন্তু পজিশনটি আজকের এই সুন্দর বাড়িটি। তো আজকের 4 শতাংশ জমি, দুটি দোকান, 6টি রুম, 12 ফিট রাস্তা, ২৪,০০০ টাকা ভাড়া চলমান। এই ছোট্ট বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে একদম ৪৫ লক্ষ টাকা। বাড়িটির দাম একদম ৪৫ লক্ষ টাকা। এটার দাম কিন্তু কমানোর সুযোগ নেই। আপনারা যদি বাড়িটা দেখতে চান তাহলে কিন্তু এভাবে কথা বলতে হবে, কারণ মালিকের এটি একদম ফিক্সড প্রাইস ৪৫ লক্ষ টাকা। তো আপনারা যারা এই পজিশনের মধ্যে, যারা এই বাজেটের মধ্যে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি পছন্দ করতে পারবেন। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনার
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।